এই কত কইছেন চিংড়ি মাছ? এই চিংড়ি কাকা দরকার চিংড়ি কত কইছেন? বাইলারি কত কইছেন? আয় সাতত্রিশশো, আয় আয় সাতাশশো, একত্রিশ কয়ে যেত, বত্রিশশো কয়, তেত্রিশশো কয়, কত? আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু ঘাটে প্রচুর মাছ আসছে, অনেক নৌকা আসছে মাছ নিয়ে। লালপুর ঘাটে এখন আপনার কীরকম কীরকম দরদামে মাছগুলো বেচা কেনা হয় সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা নিয়মিত এরকম ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সরাসরি একটু আরো দিকে একটু দেখার চেষ্টা করি যে কী কী মাছ আসছে এবং কীরকম দামে বেচা কেনা হইতেছে।
এই কত কইছেন চিংড়ি মাছ? এই চিংড়ি কাকা দরকার চিংড়ি কত কইছেন? কত রে?
কি কয় তিন হাজার টাকা, তিন হাজার।
আয় কত কইছেন? আবে কি তিন হাজার। আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা বত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ, ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো কয়, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ, আয় ব্যান্ডের মাল একচল্লিশশো, আয় একচল্লিশশো,
এই করে আছে তারা উঠাই প্লিজ ভাইয়া প্লিজ। খুবই করা জিনিস হয়েছে।
আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশ কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশ কয়, চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয়, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় ভাই পাঁচচল্লিশশো কইবেন ভাই, তুই কবি পাঁচচল্লিশশো রুপে, পাঁচচল্লিশশো ভাই কইবেন পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ, আয়
ছটা পাইলা, ছটা পাইলা এক হাজার আছে।
বাইরে তাজা তাজা।
পাঁচচল্লিশশো, আমনে নাই, আমনে নাই পাঁচচল্লিশশো, আর আমনে কমে আর ভাই পাঁচচল্লিশ ভাই বেজার লাগে না, আমি ভাই আমনেটা শুনি নাই মিয়া ভাই, তাইলে সরি ভাই।
না না পাইকারি মূল।
ভাই পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো আপনি কইছেন, পাঁচচল্লিশশো হেরা কয়, হেরা কইছে, আমিও তোকে আপনি কইছেন। আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো ভাই, আমি এটা তাহলে শুনি না, সরিও কইছি ভাই। আয় পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশ কয়, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো কয়, আয় ছিচল্লিশ, ইসলাম ভাই ল, ইসলাম ভাই ল,
তাহলে মানে আপনি পরে কইছেন। ছিচল্লিশশো টাকা এখানে চার কেজি সাড়ে চার কেজি হবে।
ইসলাম ভাই কত কইছেন? বাইলারি কত কইছেন? বাইলা চিংড়ি সব
পনেরোশো।
সাইডটার দাম ওই পনেরোশো টাকার বেশি।
আপনি রাখেন, আপনি রাখেন না, আপনি সাইডটা পাঁচ হাজার টাকা।
এই সাইডটার দাম পনেরোশো টাকার বেশি। কত কইছেন? আয় ব্যক্তি কত কইছেন ভাই? ব্যক্তি কয় ভাই কয় দুই হাজার বিল ভাই। আয় পঁচিশশো, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা। ভাই চিংড়ি সাইডটার দাম পনেরোশো আছে, ওটা আজিরা মূল্য লাভ নাই। আয় পনেরোশো, আয় তিন হাজার, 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 আয় একত্রিশ, একত্রিশ কয়, আয় একত্রিশ, একত্রিশশো, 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 আয় বত্রিশশো, বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ, আয় বত্রিশশো, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশ, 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 আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ কয়, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশ, আয় ছত্রিশ, আয় ছত্রিশ, আয় ছত্রিশ, আয় ছত্রিশশো, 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 আয় ছত্রিশ, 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 আয় সাতত্রিশ, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশ, আয় সাতত্রিশ, আয় সাতত্রিশ, আয় সাতত্রিশ, আয় দুইজন আটত্রিশশো জনগণ আটত্রিশশো আটত্রিশ কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশ কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশ কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো,
এডি আগে দেন, এডি আগে দেন, এডি দেখে লোন।
এটি বেচে লিখছে ছয় হাজার তিনশো।
আয় উনচল্লিশশো কইবেন উনচল্লিশশো কইবেন উনচল্লিশশো রূপে, আয় উনচল্লিশশো, আয় নাই উনচল্লিশশো রূপে উনচল্লিশশো, আয় উনচল্লিশশো রূপে উনচল্লিশশো, আয় নাই উনচল্লিশশো।
ওই দেন এটি আগে বেচলে থাকলো
আমি তো না লন ভাই, লন ব্যাগ লন।
ভিডিও কর, ভিডিও কর।
প্লিজ। যে বাইকে যে মাছ
এই লিগে ভাই এটা এটা একটু বড় হয়ে যায়, এটা এটা এটা
মই দেবের ভিডিও করে।
ব্যাগ লন, ব্যাগ লন,
তেরোশো টাকা, তেরোশো টাকা।
ব্যাগ লইবে তা এটা পলিতে দিয়ে দেব, পলিতে
আহ সব দিয়া তোলেন ভাইয়া। একের হয়েছে, একের ভাই ডিমলা।
আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, এ সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো রুপে আছে সাতত্রিশশো কত ভাই? পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ টাকা, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আটত্রিশশো কয়, না না আটত্রিশশো আয় আটত্রিশশো আয় উনচল্লিশশো কত ভাই? ভাই না আড়াইটা তো বেতন না মাসুম ভাই। আয় উনচল্লিশশো আয় উনচল্লিশ কয় আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো। আমিও চাই আর মূল না দেখ। আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো কয় আয় উনচল্লিশশো আয় উনচল্লিশ কয় আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো। বেড়ারও গাড়ি ভাড়া বসাই দিব ভাই। আয় উনচল্লিশশো আয় উনচল্লিশ কয় আয় উনচল্লিশশো আয় উনচল্লিশ কয় আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার আয় চার হাজার কয় আয় গাইছে তুই চার হাজার কবি আর আয় চার হাজার একচল্লিশ একচল্লিশ কয় আয় একচল্লিশশো একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশ কয় আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশ কয় আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো কয় আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশ কয় আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো কয় আয় বিয়াল্লিশশো আয় না বিয়াল্লিশশো রূপে তেতাল্লিশশো আয় তেতাল্লিশ কয় আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশ কয় আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো। এ শোনা আইতে নাইতে দিয়ে দিলাম যা হরানে।
আয় সাতাশশো আয় সাতাশশো কয় আয় সাতাশশো আয় সাতাশ বিশ এমন নাই আয় পঞ্চাশ নিচে আয় সাতাশশো কয় আয় পঞ্চাশ কয় আয় সাতাশ পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো টাকা আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো টাকা আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো টাকা আড়াইশো কয় আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আড়াইশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর উনত্রিশ উনত্রিশশো কয় আর উনত্রিশশো তিন হাজার তিন হাজার
বিশ পঞ্চাশ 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 দেন উনত্রিশশো উনত্রিশশো টাকা একটা দাগ নিচে মাছ এনে একটা মাছ কিনে
আর উনত্রিশশো কয় এই যে এটা আগে গেছে আর উনত্রিশশো কয় আর উনত্রিশশো আর উনত্রিশশো পঞ্চাশ তিনজন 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 আর উনত্রিশশো পঞ্চাশ তিন হাজার কয় তিন হাজার তিন হাজার এক তিন হাজার দুই তিন হাজার কয় তিন হাজার তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় তিন হাজার পঞ্চাশ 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 দুই আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো কয় একত্রিশশো টাকা আয় পঞ্চাশ কয় আয় একত্রিশশো পঞ্চাশ মামা মাস্টার দেন আয় একত্রিশশো পঞ্চাশ আয় বত্রিশশো কয় আয় বত্রিশশো কয় আয় বত্রিশশো আয় বত্রিশশো কয় আয় বত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশ দুই আয় বত্রিশশো কয় বত্রিশশো টাকা আয় বত্রিশশো উপরে নাই পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় তেত্রিশশো তেত্রিশশো এই তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো আয় তেত্রিশশো উপরে নাই নাই ও আয় তেত্রিশশো গোলানেন গোলানেন আপনারা লেগে দেবে আরেকবার আয় আয় তেত্রিশশো তেত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় চৌত্রিশ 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 তেত্রিশশো পঞ্চাশ চৌত্রিশশো কয় চৌত্রিশশো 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 দুই আয় চৌত্রিশশো কয় চৌত্রিশশো টাকা আয় চৌত্রিশশো উপরে নাই চৌত্রিশশো পঞ্চাশ দুইজনে কয় জোড়া রাখ আয় চৌত্রিশ পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো একত্রিশ কয় যেতে বত্রিশশো কয় তেত্রিশশো কয় চৌত্রিশশো কয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো একশো টাকা কোনো হিসাব নেই পঞ্চাশ টাকা কোনো হিসাব নেই ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ কয় আটত্রিশ ভাই সাতত্রিশ।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা রাখেন পঞ্চাশ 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 বত্রিশশো পঞ্চাশ যান
সাতত্রিশশো কয়ছে দাম তো সাতত্রিশশোর ভিতরে সাতত্রিশশো আরেকবার আয় আয় সাতত্রিশশো কয় আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো এক আয় সাতত্রিশশো দুই আয় সাতত্রিশশো কয় আয় সাতত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় না ভাই যেদিন আটত্রিশশো কয় আয় আটত্রিশশো আটত্রিশশো কয় আমি দেখলাম আটত্রিশশো কয় আটত্রিশশো এক আটত্রিশশো দুই আটত্রিশশো আয় উনচল্লিশ উনচল্লিশ কয় আর জায়গা উনচল্লিশশো কইছে চার হাজার আয় চার হাজার কয় আয় চার হাজার দুইজন আয় দুইজন কয় আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশ কয় আয় একচল্লিশশো আয় একচল্লিশশো কয় আয় একচল্লিশশো বিয়াল্লিশশো ভাই বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো আর না তেতাল্লিশশো কয় আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো কয় আয় তেতাল্লিশশো আয় চৌচল্লিশশো আয় চৌচল্লিশ কয় আয় চৌচল্লিশশো আয় চৌচল্লিশশো আয় চৌচল্লিশশো দিকে আয় চৌচল্লিশশো আর নাম করে দিলাম আয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো দালাল নেই বুঝলেন আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশ কয় আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশ কয় ডাকের পরে ইয়ে করে আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশ দুই আয় পাঁচচল্লিশ কয় ছেচল্লিশ আয় ছেচল্লিশ কয় আয় ছেচল্লিশশো আয় ছেচল্লিশ আয় সাতচল্লিশ কয় আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ কয় আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ কয় আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ এক সাতচল্লিশ দুই আয় সাতচল্লিশ কয় আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ উপরে নাই নাই আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ কে কইছিলেন মুরব্বী আপনি কইছেন
ছবি তো এমনি তোলা যায়। দেলুবে আছে, দাম একটু বাড়বো বোঝা ও নাজুর ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, প্লিজ নাজুর ভাই মাসলে থাক ব্যাটার মুখ লাগান না। সাতচল্লিশশো টাকার ইলিশ মাছ,
মানবো না, আমরা না আইলে মানবো ঠিকই, আমরা না আইলে ঠিক। না ইলিশ মাছ আইলে
আয় বিয়াল্লিশ আয় বিয়াল্লিশ আয় বিয়াল্লিশ পাঁচচল্লিশ আয় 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 ছিচল্লিশ আয় ছিচল্লিশ আয় ছিচল্লিশ আয় ছিচল্লিশ কয় আয় ছিচল্লিশ আয় ছিচল্লিশ আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ আয় সাতচল্লিশ আয় পাঁচ হাজার একশো আয় একশো কয় পাঁচ হাজার একশো আয় একশো কয় একশো টাকা পাঁচ হাজার একশো আয় দুইশো কয় আয় দুইশো আয় পাঁচ হাজার দুইশো আয় দুইশো কয় আয় দুইশো টাকা আয় তিনশো কয় আয় পাঁচ হাজার তিনশো আয় তিনশো কয় আয় তিনশো টাকা আয় পাঁচ হাজার তিনশো আয় তিনশো কয় আয় তিনশো টাকা আয় পাঁচ চারশো আয় চারশো কয় চারশো পাঁচ ছয়শো ছয়শো কয় আয় ছয়শো টাকা আয় পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় আয় ছয় ভাই যে কিনবা এই তো উঠেন ভাই আয় পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় আয় ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় আয় ছয়শো টাকা আয় ছয়শো আয় পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় আয় ছয়শো টাকা ছয়শো ছয়শো কয় পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় আয় পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় ছয় সাতশো আয় সাতশো কয় সাতশো টাকা আয় সাতশো আয় আটশো আটশো কয় আটশো টাকা আটশো আটশো কয় আটশো টাকা আটশো আয় আটশো কয় আটশো টাকা আটশো আয় মাসুদ ভাই লইতেন না আয় আটশো আয় আটশো আটশো টাকা আটশো আয় পাঁচ হাজার আটশো আয় আটশো আটশো টাকা আটশো আয় পাঁচ হাজার আটশো আটশো কয় আটশো টাকা আয় পাঁচ হাজার আটশো আটশো কয় আয় পাঁচ হাজার আটশো আটশো কয় পাঁচ হাজার আটশো আটশো কয় পাঁচ হাজার আটশো আয় আটশো আটশো টাকা আটশো নয়শো নয়শো কয় নয়শো টাকা নয়শো আয় ছয় হাজার একশো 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 টাকা একশো আয় ছয় হাজার একশো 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 টাকা একশো আয় ছয় হাজার একশো আয় একশো একশো টাকা ছয় হাজার একশো আয় একশো একশো টাকা ছয় হাজার একশো আয় একশো কয় আয় ছয় হাজার একশো আয় একশো একশো টাকা ছয় হাজার একশো আয় একশো একশো টাকা আয় ছয় হাজার একশো আয় একশো কয় আয় ছয় হাজার একশো আয় একশো একশো টাকা আছে একশোর উপরে আয় ছয় হাজার একশো একশো আয় ছয় হাজার একশো আয় না একশোর উপরে ছয় হাজার একশো আয় নাই ছয় হাজার একশো রুপে ছয় হাজার একশো আয় নাই একশো রুপে ছয় হাজার একশো আয় ছয় হাজার একশো কয় ছয় হাজার একশো আয় নাই একশো রুপে নাই আয় ছয় হাজার একশো রুপে আয় ছয় হাজার একশো আয় নাই ছয় হাজার একশো রুপে নাই ছয় হাজার একশো রুপে ছয় হাজার একশো আয় নাই একশো রুপে বাইল
মাছ তো অনেক। ছয় হাজার একশো টাকা মাছ।
না লাগলে
কত? পাইছে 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 মেঘলন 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 কত?
পঁয়ত্রিশশো।
আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, সাতত্রিশ বুঝলে আয় সাতত্রিশ কয়, এই যে বড় বিয়া করে জামনি নিচে আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আমরা গেলাম নিচে ভাই, এটা কি কইছে? আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ এক, আয় সাতত্রিশ দুই, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, দুইটার দাম কইছে, দুইটার দাম, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশ, আয় সাতত্রিশ কয়, আয় আটত্রিশ দিদু এক দা, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশ, আয় আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো টাকা, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আয় তোমার দেখ, আটত্রিশশো কয়, আটত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো দুই, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়,
ওস্তাদ আপনারা মানি জানি।
আটত্রিশশো কয়, আটত্রিশশো, আরো দাম আছে, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো এক, আটত্রিশশো দুই।
আঠারোশো কয় আঠারোশো টাকা আয় উনিশশো আয় উনিশশো কয় উনিশশো টাকা। তো ও বেয়ারি আছে একজন। হ্যাঁ হ্যাঁ ব্যক্তি বিলে উনিশশো দিব দুই হাজার কয় আয় দুই হাজার কয় দুই হাজার টাকা আয় একুশশো আয় তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় বেগুন তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো আছে তেইশশো রুপে আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো আয় কইবেন তেইশশো রুপে তেইশশো আয় তেইশশো কয় তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো আয় তেইশশো কয় তেইশশো আয় নাই তেইশশো রুপে তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো আয় নাই তেইশশো রুপে নাই ও তেইশশো রুপে তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় নাই তেইশশো রুপে তেইশশো আছে তেইশশো রুপে। হ্যাঁ তুই কেমনে বুঝছিস এটা হয়েছে? আয় তেইশশো কয় তেইশশো রেখা আয় তেইশশো আয় নাই তেইশশো রুপে তেইশশো কইবেন তেইশশো রুপে আপনারা কইবেন তেইশশো কয় এই ব্যক্তি তেইশশো কয় তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো আয় নাই তেইশশো রুপে নাইও তেইশশো রুপে লন বানান লন
তার বিড়ি খায়ের কয়
রাইস না রে ভাই, রাইস না, এমন করস
হরান। এবার ইলিশ মাছ খাইছিনি মনও নাই, বুঝলে গেছি
তুই যদি রাখিস তোরে তো আমরা কি করবো? তুই রাখলে বড় রাখতে বিলে
না।
এটা এসবে সাবার গুলো তো না, ডিম আছে, কেউ
আরে এটা ডিম আছে, মজা লাগতো না,
ডিমা দিকে
ডিম আছে
এটা মজা লাগতো না, ডিম আছে।
রামজান এরা।
কোন কত কইছেন?
পনেরোশো।
কত কইছেন? এটি কত? পঁচিশশো। এই কত কইছেন? আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তো চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশশো দুইজন, আয় উনচল্লিশশো, আয় বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, ওই যায় কত ভাইকে আছে, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আছে বিয়াল্লিশশো রুপে, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বিয়াল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশ কয়, তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় নাই তেতাল্লিশশো রুপে তেতাল্লিশশো, আয় আছে তেতাল্লিশশোর উপরে, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, আয় নাই তেতাল্লিশশোর উপরে, নাই তেতাল্লিশশোর উপরে, তেতাল্লিশশো, নাই তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, নাই তেতাল্লিশের উপরে।
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো।